সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত শুভাকাঙ্ক্ষীবৃন্দ, সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন যে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি প্রতি বছর এ ধরনের রিপোর্ট প্রদান করে। এবার নির্বাচনে আমরা পর্যবেক্ষক সংস্থা হিসেবে কাজ করেছি, পাশাপাশি নির্বাচনে যে সহিংসতা হয়েছে সেটিও আমরা প্রকাশ করেছি। আমরা যেটি বলতে চেয়েছি সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশের যে নির্বাচনগুলো হয়ে থাকে সেই নির্বাচনগুলোর যে সহিংসতার যে ব্যাপকতা, সহিংসতার যে মাত্রা, সেই মাত্রা এবার কম হয়েছে, এটি আমরা বলতে চেয়েছি। কিন্তু একটি সহিংসতা যাতে না হয় সেজন্য আমরা এই মানবাধিকার সংগঠনগুলো কাজ করে থাকি এবং সেই রিপোর্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি এবং সরকারকেও সেই বিষয়কে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা বলে থাকি। পাশাপাশি রাজনৈতিক দলগুলোকে এ বিষয়ে সোচ্চার পদক্ষেপের জন্য আমরা মূলত তাদেরকে বলে থাকি। এ কারণে আমরা এই রিপোর্ট প্রদান করি। আপনারা অনেকে প্রশ্ন করেছেন, আমরা সেইখান থেকেই বলতে চাচ্ছি যে আমরা চাই না বাংলাদেশের নির্বাচন আগামীতেও হবে যাতে কোনো ধরনের সহিংসতা না ঘটে এবং যাতে একটি সহিংসতা মুক্ত আমরা নির্বাচন উপহার দিতে পারি এবং নির্বাচন কমিশনকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য আমরা আহ্বান জানাই। কারণ আমরা এই নির্বাচনে দেখেছি নির্বাচন কমিশন বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন কারণে তারা তাদের নিয়ম এবং তাদের বিভিন্ন নিয়ম কানুনগুলো চেঞ্জ করেছে। বিশেষ করে সাংবাদিকদের ক্ষেত্রে, পর্যবেক্ষক যারা আমরা ছিলাম তাদের ক্ষেত্রে এক এক সময় এক এক রকম, এবং আমরা বিভিন্ন জায়গায় শুনতে পেয়েছি যে সকল সাংবাদিকদেরকেও এই নির্বাচন পর্যবেক্ষণ করার সুযোগ দেওয়া হয়নি। এটিও আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। সুতরাং আমরা মনে করি বাংলাদেশ এগিয়ে যাবে এবং বাংলাদেশের যে সম্ভাবনা, সেই সম্ভাবনায় একটি দেশ আরো সুন্দরভাবে চলবে এবং নতুন একটি বাংলাদেশের আমরা প্রত্যাশা করি যে সরকার গঠিত হবে সেই সরকার যাতে পুরনো দিনের সকল জঞ্জাল মুক্ত করে, পুরনো দিনের সকল জুলুম নির্যাতন বন্ধ করে আগামীর দিনে যাতে বাংলাদেশ সকল মানুষ একটি বৈষম্যহীন ইনসাফের বাংলাদেশ দেখতে পায়, নতুন সরকারের কাছে সেই প্রত্যাশা রাখি। পাশাপাশি বিরোধী দল যারা রয়েছে তারা যদি একটি বা গঠনমূলক কাজ করেন এবং ভালো আচরণ করেন এবং তারা যাতে সোচ্চার থাকে, যে কোনো অনিয়মের ব্যাপারে তারাও যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই বলে আজকের এই কনফারেন্সে যারা এসেছেন সকলকে আবার ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।